ভারতবর্ষের কোন সংবিধানে লেখা আছে, পশ্চিম বাংলার কোন আইনে লেখা আছে, ভারতবর্ষের কোন আইনে লেখা আছে যে একজন একজনের সাথে দেখা করতে পারবে না? এরপর তো বলবে কপত কপতির সাথেও দেখা করা যাবে না। হ্যাঁ, এরপরে বলবে পার্কে যে কপত কপতি দেখা করে সেটাও দেখা করা যাবে না। হ্যাঁ, এরপরে স্বামী স্ত্রী সেও দেখা করতে গেলে তো বাধা দিয়ে দেবে। হ্যাঁ, আইনে কোথায় লেখা আছে? আজকে যে ডাক্তার লন্ডনে যখন এই ছিনাল ঘোষ, এই Kunal Ghosh, সে এবং আমার মুখ্যমন্ত্রী যখন লন্ডনে গেছিল, তখন লন্ডনে বসবাসকারী আমার বাংলার এবং ভারতবর্ষের বহু ডাক্তার, ইঞ্জিনিয়ার, বুদ্ধিজীবীরা তারা প্ল্যাকেট নিয়ে অভয়াকাণ্ডের we want justice, we demand justice placard দেখিয়েছিল। কোন সা গুনাহ করেছিল, কোন সা পাপ করেছিল? আজকে সেই ডাক্তার বিদেশ থেকে বাড়ি ফিরেছে, তার বাড়িতে দেখা করতে যাবে বলে Sukanta Majumder গেছিল, কিন্তু সুকান্ত মজুমদারকে আটকে দিল পুলিশ এবং সেই ডাক্তার যখন পায়ে হেঁটে এলো দুজনকেই গ্রেপ্তার করলো। ওয়াই? কেন? কোন আইনে লেখা আছে? হ্যাঁ, ভারতবর্ষের কোন আইনে লেখা আছে? পশ্চিমবাংলার কোন আইনে লেখা আছে? পুলিশকে তো এরা দলদাসে পরিণত করেছে, পুলিশকে এরা লাউ গাছে পরিণত করে দিয়েছে, পুলিশকে এরা নপুংসক করে দিয়েছে। এককালে কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, পশ্চিমবাংলার পুলিশ আমাদের গর্ব ছিল। আজকে তৃণমূলের আমলে এই তৃণমূল সরকার পুলিশদেরকে দলদাসে পরিণত করে দিয়েছে।
আপনি যখন বললেন পুলিশকে দলদাসে পরিণত করেছে তৃণমূলের সরকার, এই যে Sukanta Majumder এবং রজত শুভ্র ব্যানার্জিকে যখন গ্রেপ্তার করছেন তখন Sukanta Majumder হয়তো এই কথাটাই বলেছেন যে কলকাতা পুলিশ তাদের সোনাগাছির যারা দেহ ব্যবসায়ী তাদের থেকেও নিচে নেমে গেছে কলকাতা পুলিশ। এই কথা বলার পর তারপর তৃণমূলের একাধিক নেতা এই BJP র এই কথাকে উদ্দেশ্য করে বিভিন্ন রকম বিকৃত মন্তব্য করে।
ওটা তো তৃণমূলের পার্টি অফিস, দ্বিতীয় পার্টি অফিস। থানা না লিখে ওখানে লিখে দিক তৃণমূলের পার্টি অফিস। আর যারা BJP র হয়ে এখন সোনাগাছি নিয়ে উঠে পড়ে লেগেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, নাক করো শশী পাঁজা, আমি Advocate Ali Afjal Chand বলছি, তোমার নেতা, তোমাদের নেতা প্রয়াত সুব্রত মুখার্জি মমতা ব্যানার্জিকে কি বলেছিল? বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না। তারপর কি বলেছিল? বুলাদি, বুলাদি। ভাষা কোনো কি ছিল? তোমাদের নেতা সুব্রত মুখার্জি BJP করেনি? সুব্রত মুখার্জি তো BJP করেনি, সে তো তোমাদেরই নেতা, তোমাদেরই নেতা, তোমাদের নেত্রী এখন এমপি সায়নী ঘোষ, লাগাও সায়নী, সে কি করেছিল? দেবাদি দেবেন মহাদেবের উপর কন্ডম পড়াতে গেছিল, সেটা কি ছিল? আজকে মহুয়া মৈত্র খিস্তের ফোয়ারা ওঠে, সেগুলো কি ছিল? আজকে তোমাদের বীরভূমের কেষ্ট তিহার জেল কাটা আসামি, পুলিশের যে পুলিশ আজকে এফআইআর করছে সেই পুলিশের মা বউ গোষ্ঠী ছাদ্য করে দিল। আজকে তোমাদের জলশোভন যে বিয়ে করা বউ তাকে বাদ দিয়ে বৈশাখীকে নিয়ে ফুর্তি করছে, ফুর্তি করছে, এগুলো কি? আজকে তোমার মদন মিত্র সে কি করছে? আজকে ঠগবাজদের বাঁ উজাড় হয়ে যাবে, অর্থাৎ চালুনি ছুচের বিচার করছে। আর একজন বলেছে, তার নাম হচ্ছে কচু বনে লাত খাওয়া জয়প্রকাশ। জয়প্রকাশ মজুমদার, তুই কংগ্রেস করেছিস, কংগ্রেস করার পরে কংগ্রেস ছেড়ে BJP করলি, BJP তোকে মর্যাদা দিল, ইজ্জত দিল, তোকে প্রার্থী করলো। ভোটের দিনে তৃণমূলের লুঙ্গি পাড়া মুসলমানের এক লাত মারলো, কচু বনে গিয়ে পড়লি। মুসলমানের এক লাতে সে তারপরে তৃণমূলে যোগদান করল। তার কাছ থেকে জ্ঞানের কথা শুনতে হবে। রইল ছিনাল ঘোষ, সাড়ে তিন বছরের জেলখাটা আসামি ছিনাল ঘোষ, তোমার কেসটা আমার কাছেই আছে, ফাইল খুলবো, ফাইল খুলবো, আবার সুরসুর করে জেলে ঢুকিয়ে দেবো। অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়িয়ে খাবে।
কেন Kunal Ghosh কি করলো? কুণাল ঘোষের ফাইল খুলবেন আপনি, কুণাল ঘোষের অপরাধ কি?
Kunal Ghosh সাদা নাদার টাকাতে বাড়ি করেছে। Kunal Ghosh সোনা পাউডার মেখে BJP বিরোধী দলের গোষ্ঠীর ছাদ্য করছে। Kunal Ghosh রুজিনার পেছনে বাঁশ দেবার জন্য দু দুটো কেস করলো, সে আবার অপরাধের পাহাড় ওর নামে জমে আছে। খালি ইন্তেজার করুন,
আমরা একটা জিনিস দেখেছিলাম, কুণাল ঘোষের কথা এতই যখন বলছেন, কুণাল ঘোষের নামে কলকাতা হাইকোর্টে একটা রুল জারি হয়েছিল, আইনজীবীদের এবং কলকাতা বিচারপতিদের অবমাননা করেছিল কিছু বিক্ষোভকারী এবং তাদেরকে Kunal Ghosh পাঠিয়েছিল বলে একটা অভিযোগ আছে। এই রুল জারি হয়েছিল, তার বিরুদ্ধে বিগত দিনে যে মামলাটা ওঠার কথা ছিল মামলা ওঠেনি, পরবর্তীকালে মামলা উঠবে, তার ডেট পড়েছে নিশ্চিতভাবেই। কি হতে পারে এর সাজা?
এই জন্যই তো বললাম ইন্তেজার করুন। এক মাঘে শীত যায় না, শীত আবার ঘুরে আসে। কুণাল ঘোষের আবার মাঘ মাস আসছে, কুণাল ঘোষের জেলে ঢোকা জেলে ঢোকার সময় হয়ে এসেছে।
আমরা
কারণ কারণ Kunal Ghosh বেলে আছে, বেকুসুর খালাসে নেই, বেলে আছে। আর বেলটা দিয়েছিল কারা? এই বিচারপতিরা। আর সেই বিচারপতিদের বিরুদ্ধে কুৎসা, ऐसा दिन ज्यादा दिन नहीं चलेगा।